আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম, তো ঝটপট করে সবাই একটু লাইভে জয়েন করো। আজকে অনেকদিন থেকে লাইভে আসতে পারছিলাম না, মশা। তো সবাই একটু লাইভে জয়েন করো আজকে। মশা না, এই জানলা খুলে দিছি তো ওই জন্য মশা আসে। জানলাটা বন্ধ করে দে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো? আর এখনো যারা যুক্ত হওনি প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, কারণ শরীরটা অনেক খারাপ ছিল, ওই জন্য লাইভেও আসতে পারছিলাম না। তো না ভাবলাম আজকে একটু লাইভে আসি, তাই চলে আসলাম। প্রাইভেটের না স্কুলে? এগুলো কে লিখে দিছে? আল্লাহু আল্লাহ রসুলুল্লাহ মাহবুদ। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলে কি করে বলো? ঝটপট করে সবাই একটু কমেন্ট করো। আর যারা যারা এখনো যুক্ত হয়নি প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। আজকে অনেকদিন পর আসলাম। উম হাসিস কেন? হুম, হাসিস কেন? তো সবাই একটু কেমন আছে বলো। আজকে অনেকদিন পর আসলাম না, ওই জন্য কেউ যুক্তই হচ্ছে না। তো যুক্ত না হলে আর কি করবো, লাইভটা কেটে দিতে লাগবে, থাকবো না। মশা আমাদের এখানে অনেক মশা হয়ে গেছে। কি ফ্যানটা একটু বাড়ে দিত, সেই মশা কামড়াচ্ছে। পড়ায় বসলে তোর পিঠি চুলকাবে, মাথা চুলকাবে, যত তোর আপদ। তো সবাই কেমন আছো বলো, প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে কথা বলি বলো? প্লিজ ঝটপট করে একটু কমেন্ট করো। আর যারা যারা এখনো যুক্ত হয়নি প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। আর যারা যারা যুক্ত হচ্ছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর দু মিনিট থাকবো, যদি না আসে লোক কেটে দেবো। পাতা মনে হয় ভেঙে পড়েছে, পাতা পড়লে চোখে ওরকম করে। তো সবাই কেমন আছে বলো? চালা তো চালা গো। ও ওইটুকু খাতা কেন রে? বড় খাতা কি হলো? বড় বাংলা খাতাটা কি হলো? ঘুম পাচ্ছে নাকি? না ঘুম পাচ্ছে না, কেউ কমেন্ট করছে না, ওই জন্য বসে বসে আছি। কমেন্ট করলেই তো কথা বলতে পারবো। তো কেমন আছো বলো? লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ওই জন্য বসে বসে আসছি।
ঘুম পাইলে হবে বলো? এখনো রান্না করিনি তো, একটু পরে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে। বসে থাকলে না গাটা মানে ইয়ে করে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, কোচবিহার জেলা। তো যারা যারা যুক্ত আছো প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো, আর যারা যারা এখনো যুক্ত হওনি প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। अस्सलाम वालेकुम, आप सब कैसे हो बताइए। एलबीते ज्वाइन करने के लिए आप सभी को हमारा स्वागत है। जो भी हमारा लाइफ में बने रहे हो प्लीज़ कमेंट करो। आप सभी को हमारा तरफ থেকে धन्यवाद। আল্লাহ, তোমার বাড়ি কোথায় একটু বলবে? তোমার বাড়িটা কোথায় একটু বলো শুনি। পড় তুই, পড়া বাদ দিয়ে দেখ কিরকম করে পড়, মার খাবি নাকি? পড়া পড়, দেখ পড়া পড়, কালকে তো প্রাইভেট আছে, মার খাবি তো বলবো যে পড়া পড়েনি। পড় না বাবা।
কোনো লোক এক হাজার ভিউজ উঠবে।
কি
এক হাজার ভিউজ উঠবে আমাদের।
জানি না, তুই জানিস?
এক হাজার ভিউজ উঠবে না।
কেন
লোক দেখে।
আসবে মনে হয়? আসবে,
না।
আমারও মনে হয় না।
আসবে না। ওই কয়জন আসবে?
আয় কারেন্ট মানে আমাদের এখানে না অনেক বৃষ্টি হয়, রোজ বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য হচ্ছে লাইভ ঠিক মতো করতে পারছি না, কারণ কারেন্ট থাকে না। আমি তো ওয়াইফাই দিয়ে চালাই, আর কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকলে তো আমারও মানে ওয়াইফাই চলে না। আর লাইভে আসবো কি, লাইভে আসার পাঁচ মিনিট দশ মিনিট নাই হইতে কারেন্টটা চলে যায়, আর লাইভটাও আমার কেটে যায়। ওই জন্য আমি কদিন থেকে লাইভও করতে পারছি না ঠিক মতো। কী করবো বলো, কারেন্ট থাকে না, ওই জন্য একটা সমস্যা। তো ভাবছি যে দিনের বেলা এখন থেকে করব এক ঘন্টা করে, কারণ লাইভ করলে অনেক বন্ধু চেনা পরিচয় বাড়ে, লাইভ না করলে কিন্তু পরিচিত বাড়ে না।
আজকেও মনে হয় কারেন্ট যাবে, আকাশটা খুব মেঘলা মেঘলা করছে, কখন যে কারেন্ট যাবে আমি নিজেও জানি না। কারেন্ট গেলে তো আমার ওয়াইফাইও বন্ধ হয়ে যাবে, আমার লাইভও কেটে যাবে, কি করব বলো? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে কথা।